তো অল ইউটিউব ফ্রেন্ডস, কি অবস্থা? আশা করি প্রত্যেকে ভালো আছেন ভাই। এই যে দেখেন ভাই, ইউটিউবে ঢুকলেই অ্যাড, ফেসবুকে ঢুকলেই অ্যাড, টিকটকে ঢুকলেই অ্যাড, শুধু অ্যাড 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 ভাই, ছালাপালা করে বাজে অ্যাডগুলো ভাই। মানে মোবাইলটারে ভাই তারা চালাচ্ছে ভাই। আপনি ভাই আজকে একটা কথা বলেন যে ভাই, প্রত্যেকটা কথা বলেন যে ভাই, আমি যদি আপনাকে একটা কোয়েশ্চেন করি যে ভাই আজকে আজ আজ পর্যন্ত আপনি ফেসবুকে অ্যাড দেখছেন, ইউটিউবে অ্যাড দেখছেন, এক টাকা ভাই আপনার পকেটে ঢুকছে ভাই, বিকাশে ঢুকছে, নগদে ঢুকছে, কিন্তু ভাই এই যে দেখেন, এই যে আমাদের এই যে ফেসবুক একটা ভিডিও অথবা ইউটিউব একটা ভিডিও দেখার পর যে এই যে অ্যাডগুলো আসে ভাই, আজকে এই অ্যাড থেকে ভাই ইনকাম ভাই। হ্যাঁ ভাই ঠিক শুনছেন ভাই, কানকে পরিষ্কার করার দরকার নাই ভাই, ঠিক কথা শুনছেন যে আজকে অ্যাড থেকে ইনকাম, তাও আবার ইনস্ট্যান্ট বিকাশ নগদ রকেট টাচা পেটিএম ইনস্ট্যান্ট পেমেন্ট ভাই। আমি যে পেমেন্ট পাইছি এটা প্রুফ দেখাবো এবং কি আমি পেমেন্ট নিয়ে দেখাবো, কাজ করে দেখাবো, এ টু জেড দেখাবো কিভাবে আপনি ইনকাম করবেন সেটা পর্যন্ত দেখাই দিব, ঠিক আছে? তো ভাই বেশি বকবক করবো না। তো ভাই এই যে এই চ্যানেলটাতে, ঠিক আছে ভাই, এই চ্যানেলটা নিয়মিত আগামী পাঁচ দিন নিয়মিত এমন এমন ইনকাম সাইট অফার শেয়ার করা হবে, আপনি ভাবতে পারবেন না। তো যারা যারা ফ্রিতে ইনকাম করতে চান তারা এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন, সাবস্ক্রাইব করে বেল। তো এই যে চ্যানেলটা Trendz Tricks, এই চ্যানেলটাকে ভাই ভাই এই চ্যানেলটা ভাই উড়া ধুরা ভাই সাবস্ক্রাইব করবেন, এই যে বেল আইকনটা বাজিয়ে দিবেন, ঠিক আছে? কারণ হচ্ছে চ্যানেল সবার আগে যারা ইনকাম করতে চান অনলাইন থেকে তারা এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনে অল সিলেক্ট করে দিবেন, ঠিক আছে ভাই? তো আমি যে বলছিলাম যে পেমেন্টের কথা, যে ভাই পেমেন্ট ছাড়া তো আর পেমেন্ট প্রুফ ছাড়া তো আর মজা নাই ভাই, বিশ্বাস করবেন কি করে যে ভাই এটা পেমেন্ট করতেছে, আমি যে পেমেন্ট পাইলাম, ঠিক আছে? তো ভাই প্রত্যেকটা অ্যাড দেখার বিনিময়ে আপনি তিরাশি টাকা করে পাবেন। হ্যাঁ ভাই ঠিক শুনছেন ভাই, প্রত্যেকটা অ্যাড দেখার জন্য আপনি তিরাশি টাকা করে পাবেন এবং দশটা অ্যাড দেখলে আটশো তিরিশ টাকা পাবেন, সেটা ইনস্ট্যান্ট বিকাশ নগদ রকেট ডাটাল এবং পেটিএম ইনস্ট্যান্ট পেমেন্ট। আমি লাইভ প্রুফ দেখাই ভাই, যে দেখেন লাইভ প্রুফ যদি দেখাই আমি, আমি যদি ম্যাচ অপশনে চলে যাই, ঠিক আছে, এই যে দেখেন ভাই এখানে, এই যে দেখেন ভাই, এই যে দেখেন মাত্র পনেরো মিনিট ভাই, দশ মিনিট আগে ভাই, এখন ভাই দশটা দশটা পনেরো সরি সকালে আমি এটা রিসিভ করছি। আমি ভাবছিলাম সকালে ভিডিও বানাবো, বাট লেট হয়ে গেছে, বিভিন্ন কাজকর্ম ছিল ভাই। তো ভাই অনেক কষ্ট করার পর এখন ভিডিওটাকে মেক করতেছি, সবাই একটা লাইক করে দেবেন ভাই, লাইক করে না কেন ভাই, একটা লাইকই দরকার ভাই। আমি ভিডিওটা বানাবে কয়েক মিনিট লাগে ভাই, আপনারা লাইক করতে ভাই এক সেকেন্ড লাগে না ভাই। তো প্লিজ একটা লাইক করে দেবেন, কমেন্ট করে দেবেন, শেয়ার করে দেবেন, ঠিক আছে, যারা যারা ইনকাম করতে চায়। তো এই যে দেখেন বিকাশে, এখানে দেখেন ভাই বিকাশ থেকে আমি এর এর আগে যে ভিডিওটা বানাইছিলাম ওটা দেখছেন, ওটার মধ্যে আমি পেমেন্ট শেয়ার করছিলাম, পেমেন্ট প্রুফ এই চার হাজার টাকা আমি পাইছিলাম। তো যারা যারা ওই ভিডিওটা দেখেন নাই তো তাড়াতাড়ি ওই ভিডিওটা দেখে আসেন, ওখান থেকে চার হাজার টাকা নিতে নিয়ে নেন সবাই একদম ফ্রিতে বিকাশ নগদ ডাজালাম পেটিএম। আমি বিকাশে নিছি, আপনি যে কোনো মাধ্যমে নিতে পারেন, ঠিক আছে। তো এই যে দেখেন আমি যে তিন আটশো তিরিশ টাকা পাইছি ভাই, এই যে দেখেন ভাই ক্যাশ ইন, ওকে আপ দেখেন রেফারেন্সটা দেখেন ভাই, অ্যাড ওয়াচ, মানে আমি অ্যাড দেখে ভাই, অ্যাড দেখে দেখেন ভাই এখানে লেখা আছে, রেফারেন্সে লেখা আছে অ্যাড দেখে আপনি ইনকাম করছি আমি তিনশো আটশো তিরিশ টাকা ভাই, ঠিক আছে। প্রত্যেকটা অ্যাডের বিনিময়ে আমি তিরাশি টাকা করে পাচ্ছি, যেটা আমি আটশো তিরিশ টাকা ইনস্ট্যান্ট দশটা অ্যাড দেখার কারণে আমি তুলতে পারতেছি, ঠিক আছে। ওটা কি ইনস্ট্যান্ট বিকাশ নগদ পাঁচ মাত্র ভাই দুই মিনিটে পেমেন্ট ভাই, দুই মিনিট ভাই, একটা অ্যাডস কিন্তু বেশি বেশি করে দশ সেকেন্ডও হয় না ভাই, পাঁচ সেকেন্ড আটশো সেকেন্ডের একটা অ্যাডস। অ্যাড দেখার বিনিময়ে কিন্তু আপনি তিরিশ টাকা করে হচ্ছে মানে ভাই ধামাকা একটা অফার, কোপান একটা অফার ভাই, কোপায় ফেলেন বাঙালি পুরো কোপান ভাই। যারা যারা ইনকাম করছে তাদেরকে শেয়ার করেন, রেফার করে ইনকাম করেন ভাই, যেভাবে ইনকাম করেন একদম ফ্রিতে, টোটালি ফ্রি, আপনাকে কোনো ইনভেস্ট করতে হবে না, উইদাউট ইনভেস্টমেন্টে একদম ফ্রিতে রেফার ছাড়া বলেন এই ফ্রিতে আটশো তিরিশ টাকা আপনি নিতে পারবেন instant bKash Nagad Rocket Digital Bank Paytm instant ভাই। আর আমি তো দিছি টাকা দিয়ে আমি পাইছি, সেটা আমি লাইভ পেমেন্ট প্রুফ দেখালাম। এখন আমি কাজ করে দেখাবো যে কী করে আপনি কাজ করবেন, কী করে পেমেন্ট নেবেন, এটা all all A to Z আমি দেখিয়ে দেবো, ঠিক আছে? তো দেখার আগে ভাই ভিডিওটা একটা লাইক করে দিবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, ওকে? তো স্টার্ট now. তো ভাই আপনারা যে অ্যাপসটার কথা বলছিলাম যেটার মাধ্যমে আপনি আটশো তিরিশ টাকা পাবেন একদম ফ্রিতে, ওইটা হচ্ছে কি আপনি প্লে স্টোরে চলে যাবেন। প্লে স্টোরে যাওয়ার পর এখানে লিখবেন টি ও আর, টি ও আর মানে অর্থাৎ টর ক্র্যাশ থেকে সার্চ দেবেন এবং এই অ্যাপ্লিকেশনটা চলে আসবে, যেটা আমি অলরেডি ইনস্টল করে রাখছি। আপনি জাস্ট ইনস্টল বাটন, এখানে একটা ইনস্টল বাটন থাকবে, এখানে ইনস্টল করে দেবেন। ইনস্টল করার পর আমি এখানে ওপেনে ক্লিক করবো, ঠিক আছে? ওপেনে আমি লাইভ অ্যাকাউন্ট খুলে দেখাবো কি আমি আবারও আটশো তিরিশ টাকা আমি নিয়ে দেখাবো, ঠিক আছে? তো এই যে দেখেন এখানে হচ্ছে কি ইনস্টল বাটন লেখা থাকবে, এখানে আমার ওপেন বাটন দেখাচ্ছে, আমি অলরেডি ডাউনলোড করে রাখছি অ্যাপসটা। তো এটা ওপেন করে দিবেন, ঠিক আছে? ওপেন করার পর একটা সুন্দর একটা ইন্টারফেস চলে আসবে, যেখানে লেখা আছে টর ক্র্যাশ, ওকে? তো এই যে দেখেন এখানে হচ্ছে কি লগ ইন বাটন চলে আসছে। তো আমাদের তো আগে থেকে অ্যাকাউন্ট নাই, যারা একটা আগে অ্যাকাউন্ট আছে তারা লগ ইন করতে পারেন। আমরা যেহেতু নতুন একটা অ্যাকাউন্ট খুলবো, আমরা যেহেতু আটশো তিরিশ টাকা পাবো ফ্রিতে, আটশো তিরিশ টাকা আমাদেরকে ফ্রিতে নিতে হবে, ওই জন্য আমাকে নতুন একটা অ্যাকাউন্ট খুলতে হবে। তো অ্যাকাউন্ট খোলার জন্য আপনাকে কী করতে হবে, এখানে দেখতে পাচ্ছেন ক্রিয়েট আ নিউ অ্যাকাউন্ট, অর্থাৎ এই গোলের মধ্যে একটা ক্লিক করে দেবেন, ঠিক আছে? এই গোলটা যে আইকনটা এখানে ক্লিক করে দেবেন। তো গোল আইকনে ক্লিক করে দেওয়ার পর আপনাকে হচ্ছে এখানে রেজিস্টার বাটন নিয়ে আসবে। আপনি এখানে এখানে আপনি আপনার নাম দিবেন, একটা ইমেল দিবেন, পাসওয়ার্ড দিবেন, এখানে একটা রেফার করে দেবেন। রেফার করে ইজি ভাই one two three four refer করে বসে দিলে এনাফ। এন্ড হচ্ছে কি এখানে রেজিস্টার বাটনে একটা ক্লিক করে দেবেন। তো আমি বসে দিচ্ছি, তারপর দেখাচ্ছি আমি, ওকে? তো এই যে আমি হচ্ছে আমার একটা নাম দিয়ে দিলাম সুন্দর করে, আমি একটা হচ্ছে কি নাম দিয়ে দিলাম, একটা জিমেল দিয়ে দিলাম, একটা পাসওয়ার্ড দিলাম, একদম এমন হচ্ছে রেফার দিয়ে রেফার করে দিচ্ছি ওয়ান টু থ্রি ফোর, ঠিক আছে? যা আপনি এটা রেফার করে দেবেন, একটু বেনিফিট পেতে পারেন, ওকে? যেহেতু আমার রেফার কোড আমি ব্যবহার করতেছি। তারপর হচ্ছে কি আপনি সুন্দর করে রেজিস্টার নাওটা একটা ক্লিক করে দেবেন, তো আমি ক্লিক করে দিই। তো হ্যালো, এই হচ্ছে কি আমরা এখন খুলে ফেলছি। তো একটু সমস্যা হচ্ছে, সেটা হচ্ছে আপনার এখানে কাজ করতে হলে মাস্ট এটা ভিপিএন লাগবে, ঠিক আছে? কারণ হচ্ছে এটা ইন্টারন্যাশনাল, এটা কিন্তু ভারত তো আপনি ইউজ করে, ঠিক আছে? এটা কিন্তু ইন্ডিয়াতে ইউজ করে, আমি দেখাই দিব যে এটা ইন্ডিয়াতে ইউজ করে কিনা, মানে অর্থাৎ ইন্ডিয়ার বাংলাদেশ দোনো জায়গার মধ্যে এটা পেমেন্ট করতেছে তারা, একটা ইন্টারন্যাশনাল বলতে গেলে অ্যাপসটায় পেমেন্ট করতেছে, ঠিক আছে? আমি প্রুফ দেখাবো যে তারা ইন্ডিয়া ইন্ডিয়ার মধ্যে কাজ করতেছে কিনা, পাশাপাশি বাংলাদেশ বাংলাদেশেও কাজ করতেছে, ঠিক আছে? তো এখন হচ্ছে কি আমাদের একটা ভিপিএন লাগবে, যেহেতু কাজ করতে হলে একটা ভিপিএন লাগবে। তো আমরা কি করবো, অ্যাপস থেকে বের হয়ে যাবে। বের হয়ে যাওয়ার পর আপনি এখানে সুপার ভিপিএন ইউজ করতে পারেন, আমি সুপার ভিপিএন ইউজ করে আপনারা বিভিন্ন ভিপিএন ইউজ করতে পারেন, ঠিক আছে? এখানে সুপার ভিপিএনটা আমি ইউজ করতেছি, এখানে চলে যাব। এখানে যাওয়ার পর একটা কান্ট্রি সিলেক্ট করতে হবে, এখানে ক্যান্সেল করে দেবো, ঠিক আছে? তো আপনারা এটা চাইলে আদার্স কোনো ভিপিএন ব্যবহার করতে পারেন, কোনো সমস্যা নেই। আমি সুপার ভিপিএনটা বেশি ভালো হয় ওই জন্য আমি এটা ব্যবহার করতেছি।
তো এই ভিপিএনটার মধ্যে আসার পর এখানে আপনার একটা এখানে একটা ক্লিক করতে হবে। এই যে এই যে এখানে আপনার কানাডা থাকবে না, এখানে এখানে ক্লিক করবেন, ঠিক আছে। এখানে ক্লিক করার পর এখানে আপনি ক্লিক করার পর এখানে হচ্ছে নিচে আসবেন, সরি উপরে এই যে এখানে ইউএস, যেখানে ইউএস লেখা আছে, অর্থাৎ এটাতে ক্লিক করবেন, ঠিক আছে। ইউএস একটা ক্লিক করে দিবেন, ইউএসএ ক্লিক করার পর কানাডা অপশনে ক্লিক করে দিবেন, কানাডা কানাডা ক্লিক করার পর একটু ওয়েট করবেন ভাই, কানেক্ট হবে। আর এই যে দেখেন ভাই, দেখছেন ভাই অ্যাড আসতেছে ভাই, এই অ্যাডের জন্য ভাই দুই টাকা ইনকাম হয় না ভাই পকেটে ভাই। এই অ্যাড দেখে দুইটা টাকা ইনকাম হয় না ভাই, কিন্তু এরা এরা ভাই ইনকাম করে নিয়ে যাচ্ছে ভাই। এটা আমাদের ফোনে ভাই অ্যাড দেয় আমাদের, এই যে দেখেন ভাই আর একটা অ্যাডস ভাই, মানে অ্যাডের উপরে অ্যাড ভাই, বাট এই অ্যাড থেকে ভাই আমাদের পকেটে টাকা আসে ভাই। আজকে ভাই এই অ্যাড থেকে ভাই ইনকাম করে দেখাবো ভাই, এই অ্যাড থেকে ভাই ইনকাম করে দেখাবো, ঠিক আছে। তো আমি এখানে ক্লোজ করে দিয়ে আসতে বেরোয় যাবো। এখন হচ্ছে কি আমি হচ্ছে কি অ্যাপসে যাবো, ঠিক আছে। তো আমি এটা আবার চলে যাবো, ওকে। তো এখন কিন্তু আপনি কাজ করতে পারেন, এখন কাজে কোনো অসুবিধা হবে না। বাট একটা ভিপিএন কানেক্ট করে নেবেন, বা ভিপিএন কানেক্ট করতে কোনো টাকা পয়সা লাগে না, ফ্রিতে আপনি প্লে স্টোরে যাবেন, ভিপিএন লিখবেন, যেইটা ভালো লাগে ওটা দিয়ে কানেক্ট করবেন, নো টেনশন। তো এখানে হচ্ছে কি আপনি অ্যাকাউন্ট করার সাথে সাথে ভাই বোনাস পাবেন, এক হাজার বোনাস পাবেন, যেটা কিন্তু আপনি নিতে পারবেন টাকাটা, ঠিক আছে। তো এক হাজার বোনাস পাওয়ার জন্য আপনি এখানে এই যে দেখতে পাচ্ছেন ডেইলি ট্যাক্স, ডেইলি আপনি কিন্তু এক হাজারটা এক হাজারটা বোনাস করে দিবে, ঠিক আছে। তো এখানে আপনি পঞ্চাশ হাজার পাঁচ হাজার কয়েন বা পঞ্চাশ হাজার কয়েন হলে আপনি উইথড্র করতে পারবেন। তো কীভাবে উইথড্র করতে দেখা যাচ্ছে, আমি ফার্স্ট কাজগুলো দেখাই। এখানে এক হাজার পয়েন্ট, এখানে জাস্ট ক্লিক করে দিবেন, এই যে দেখেন এখানে ক্লিক, এই ক্লিক করে দেওয়ার পর এখানে আপনার একটা অ্যাড আসবে, ঠিক আছে। এই অ্যাডটা আসবে, এই অ্যাডটার বিনিময়ে ভাই টাকা ভাই, এই অ্যাড দেখার বিনিময়ে টাকা ভাই, কোথাও ক্লিক করার দরকার নেই। উপরে দেখছেন ক্রস বাটন ভাই, এই যে দেখেন ক্রস, উপরে ক্রস বাটন একটা ক্লিক করে দেবেন, ব্যাস কেটে গেছে। আর আপনার অ্যাকাউন্টে দেখতে পাচ্ছেন এক হাজার টাকা ভাই, সরি এক হাজার পয়েন্ট বা একদম instant account bonus, account bonus বা ডেইলি এটা পাবেন। এখানে হচ্ছে কি তারপর হচ্ছে রিডিম, অর্থাৎ টাকাটা আপনি তুলবেন, আমি দেখাবো। প্রথমে একটু কাজগুলো দেখাই। এখানে হচ্ছে কি আপনি এখানে স্ক্রিন করেন, এখানে super spin, hot spin, math and division, okay. তো আমি চারোটা কাজ করে দেখাবো, চারোটা কাজ করে আমি কি করে আপনি টাকাটা পে করে নেবেন আমি ওটাও দেখাবো, ঠিক আছে। তো চলুন শুরু করা যাক। তো ফার্স্ট হচ্ছে কি আমি হচ্ছে কি সুপার স্পিন একটা ক্লিক করে দিব। সুপার প্লিজ সুপার এখানে ক্লিক করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন যে স্পিন একটা অপশন আছে, স্পিন, স্পিনের মধ্যে একটা ক্লিক করে তো আপনি এখানে স্পিন করে কিছু পয়েন্ট পাবেন। এখন পয়েন্টগুলো নেওয়ার জন্য কিন্তু আপনাকে অ্যাড দেখতে হবে, ওই অ্যাড থেকে আপনি ইনকাম। তো আমি স্পিনে ক্লিক করে দিচ্ছি, এই যে দেখেন স্পিনে ক্লিক করে দিলাম। তো বন্ধুরা আমি কিন্তু দুশো পয়েন্ট পেয়ে গেছি ফার্স্ট সিমে, দুশো দুশো পয়েন্ট পেয়ে গেছি। এখন আমি যদি এখানে ওকে করি তাহলে একটা অ্যাড চলে আসবে, ঠিক আছে। এই যে ওকে করে দিলাম, ওকে করে দেওয়ার পর এখান থেকে একটা অ্যাড চলে আসবে, ঠিক আছে। তো তো এই অ্যাডটা কিন্তু আমাদেরকে দেখতে হবে, ঠিক আছে। তো অ্যাডটা দেখার পর কিন্তু আমাদের এখান থেকে অ্যাডটা কেটে দিতে হবে। তো কেটে দেওয়ার জন্য এখানে হচ্ছে কি আপনি একটা উপরে যে ক্রস বাটন পাবেন, এখানে একটা ক্লিক করে দিবেন, ঠিক আছে। ক্রস বাটন এখান থেকে ক্লিক করে দেওয়ার পর আপনার হচ্ছে কি এই যে দেখেন নিচে দেখতে লেখা উঠছিল, দেখছেন কিনা জানি না, দুশো পয়েন্ট পেয়ে গেছেন। দেখেন এই যে দেখেন আমার আমরা যে স্পিন করছিলাম এমনকি অ্যাড দেখার বিনিময়ে আমাদের কিন্তু উপরে কিন্তু দুশো পয়েন্ট কিন্তু আমাকে দিয়ে দিয়েছে, ঠিক আছে। তো আমি এখন দেখাই আপনাদেরকে। এখানে একটা জিনিস বলি, এখানে হচ্ছে গিয়ে আপনি এখানে আপনি দশটা স্পিন, ঠিক আছে, দশটা স্পিন করতে পারবেন। দশটা স্পিন করার পর লাস্ট যে স্পিন আসবে ওইটার মধ্যে যে অ্যাডটা দেখাবে ওটার মধ্যে আপনি যদি ক্লিক করবেন, ক্লিক করার পর যদি প্লে স্টোর নিয়ে যায় তাহলে প্লে স্টোর থেকে অ্যাপ ডাউনলোড করবেন, ডাউনলোড করে দুই তিন ঘন্টা রেখে দিবেন, তারপর আবার কেটে দিবেন। তারপর হচ্ছে যদি ব্রাউজার নিয়ে যায় তাহলে দুই তিন মিনিট একটা ব্রাউজিং করবেন, দেখবেন ওয়েবসাইট ঘুরবেন, ব্যাস এতটুকু কাজ। এতটুকু কাজের পর আপনি হচ্ছে বের হয়ে যাবেন। মানে অর্থাৎ দশটা যে লাস্ট দশ নম্বর যে অ্যাডটা আছে ওটার মধ্যে ক্লিক করবেন, ক্লিক করার পর যদি অ্যাডটা প্লে স্টোরে নিয়ে যাবে তাহলে একটা অ্যাপ ডাউনলোড করবেন, আর যদি ব্রাউজার করতে হয় তাহলে ব্রাউজার করে নেবেন, ঠিক আছে। তো আমি হচ্ছে গিয়ে একটা স্পিন করলাম, আমি এখন দশটা স্পিন করতে টাইম লাগবে আপনাদেরকে তাড়াতাড়ি ভাই, লিমিটেড অফার ভাই, আটশো তিরিশ টাকা করে ভাই ফ্রিতে দিচ্ছে ভাই, লিমিটেড অফার। তো আমি হচ্ছে গিয়ে ফার্স্ট ওয়াচ দেখে নিচ্ছি। তো আমি একটা টাস্ক করবো, আপনি কিন্তু দশটা টাস্ক কমপ্লিট করে নেবেন, ঠিক আছে। তো আমি কেটে দিচ্ছি, কেটে দেওয়ার পর এখানে হট স্পিনে যদি যাই, হট স্পিনার এখানেও কিন্তু সেম, ঠিক আছে, এখানে কিন্তু সেম, এখানে আমি স্পিনারটা ক্লিক করে দিই, ঠিক আছে। তো এটা এখন স্পিন করে দিলাম। তো বন্ধুরা আমি কিন্তু আট আট পয়েন্ট পেয়ে গেছি। আমি যে ওখানে ক্লিক করে ওখানে ক্লিক করার পর এখানে কিন্তু অ্যাড চলে আসে, দেখছেন এখানে একটা ছোট্ট একটা অ্যাডস। তো অ্যাডটাকে একটা কাটার জন্য উপরে একটা ক্রস বাটন পেয়ে যাবো, ক্রসে ক্লিক করবো, ঠিক আছে। এখানে আপনাদেরকে নিচে দেখাবে যে দুশো পয়েন্ট আমরা পেয়ে গেছি। তো উপরে ক্রস আছে, ক্রসে ক্লিক করে দিব। তো ক্রসে ক্লিক করে এই যে পয়েন্ট লাম্বার যেটা শেষ হবে নিচে, নিচে যে লাম্বারটা শেষ হয়ে গেলে কিন্তু আমাদেরকে এখানে পয়েন্টটা একটা ব্যালেন্স, যে আটটা পয়েন্ট আমাদের অ্যাড করে দেবে। যে দেখেন ব্যালেন্স আটটা আমাদের এখানে অ্যাড করে দিচ্ছে। আমরা এটা কেটে দিচ্ছি। এখন হচ্ছে কি ম্যাথ, অর্থাৎ এখানে হচ্ছে গিয়ে ইজি, যে পনেরো আর পাঁচে কত হয় এটা ভাই সবাই জানে, ঠিক আছে। তো আমি হচ্ছে কি যদি এখানে যদি পনেরো আর পাঁচে বিশ, ঠিক আছে, আমি এখানে এটা সাবমিটে যদি ক্লিক করে দিই তাহলে হচ্ছে কি আমাকে দশটা পয়েন্ট দিল। আমি ওকে বাটনে ক্লিক করে দেওয়ার পর ওখানে অ্যাড আসলো কিন্তু, ঠিক আছে, অ্যাডটা আমি কেটে দিলাম। আচ্ছা এখানে প্লে স্টোরে নিয়ে গেছে, যাই হোক, তো একটা উপর থেকে কেটে দিবেন। তো এই যে দেখেন ভাই একটা টিকটকের অ্যাড চলে আসছে ভাই। এই টিকটক শালার অ্যাড দেখা দেখা ভাই মাথা ঠিক নেই ভাই, এত অ্যাড আসে ভাই। এই অ্যাড দেখে ভাই তারা ভাই আমার পকেট থেকে টাকা নিয়ে যাচ্ছে, বাট আমার পকেটে একটা টাকা আসতেছে না ভাই। আজকে ভাই এই অ্যাপসটা ব্যবহার করার পর অ্যাড দেখার পর ভাই ইনকাম ভাই, ঠিক আছে। তো এখানে আমি ক্রস বাটনে ক্লিক করে দিচ্ছি, কেটে দিচ্ছি। তো আমার কিন্তু উপরে দেখতে পাচ্ছেন আমার কিন্তু ব্যালেন্স অ্যাড হয়ে গেছে, ঠিক আছে। তো এখন আমি এটা কেটে দিচ্ছি। আপনারা কিন্তু দশটা করে প্রত্যেকটাতে কিন্তু ডেলি দশটা করে টাকা দিবে। ডেলি আপনাকে এটার মধ্যে দশটার মধ্যে দশটার মধ্যে দশটার মধ্যে দশটা, অর্থাৎ ডেলি চল্লিশটা টাস্ক আপনি ফ্রিতে পাচ্ছেন। তো চল্লিশটা টাস্ক কমপ্লিট করলে আপনি কিন্তু টাকাটা নিতে পারতেছেন বিকাশ নগদ রকেটে। তো হচ্ছে এখানে ডিভিশনে ক্লিক করবেন। ডিভিশনে কিন্তু এটা হচ্ছে কি গুণ বাঁকার ক্ষেত্রে আমি আদার্স সবাই জানেন, ঠিক আছে, আর দেখা যাচ্ছে না, তো আমি এটা কেটে দিচ্ছি। তারপর এখন হচ্ছে কি মেন যে কথাটা, যে আমরা আমাদের টাকাটা কি করে বিকাশ নগদ রকেটে নিব, তো তার জন্য কি করতে হবে, আপনি নিচে দেখতে পাচ্ছেন একটা অপশন আছে রিডিম, এখানে একটা ক্লিক করে দিবেন। রিডিমে ক্লিক করার পর ওকে এখান থেকে দেখতে পাচ্ছেন আপনাকে এখানে মেথড সিলেক্ট করতে বলে যে পেমেন্ট মেথড, এখানটা সিলেক্ট করে দিবেন। এই যে দেখেন ভাই আমি যে বলছিলাম ভাই এটাতে পেমেন্ট, এটাতে ইন্ডিয়ার মধ্যেও কাজ করতেছে তারা। এই যে দেখেন এখানে আমি প্রুফ দেখাই, এটা হচ্ছে কি আমাদের বাংলাদেশের বিকাশ, এটা নগদ, এটা হচ্ছে বাংলাদেশের রকেট, বাট এটা হচ্ছে কি ইন্টারন্যাশনাল, এই দুইটা ইন্টারন্যাশনাল। একটা দেখেন এখানে পেটিএম, এই পেটিএম কিন্তু ভাই বাংলাদেশে চলে না ভাই, এটা কিন্তু ইন্ডিয়ার, অর্থাৎ কলকাতা অথবা ইন্ডিয়ার আদার্স কান্ট্রির জন্য কিন্তু এটা তৈরি এই পেটিএমটা। মানে ভাবতে পারতেছেন এই অ্যাপসটা কিন্তু ইন্টারন্যাশনাল অ্যাপ, মানে এটা প্রচুর হাইপে আছে ভাই, কেউ মিস করবেন না ভাই, সবাই জয়েন করেন। আর আটশো তিরিশ টাকা ভাই ফ্রিতে নেন, আমি দেখা যাচ্ছি কীভাবে। তো আমি ধরেন আমি এখন বিকাশে টাকাটা নেবো, ঠিক আছে, আমি বিকাশে টাকাটা নেবো, এখান থেকে সিলেক্ট করবো বিকাশ, বিকাশটা সিলেক্ট করবো, নিচে সিলেক্ট সিলেক্টে ক্লিক করবো, সিলেক্টে ক্লিক করে দেবো। সিলেক্টে ক্লিক করবো, এখানে হচ্ছে আপনার নাম্বার দিবেন, এখানে আপনার বিকাশ নাম্বারটা দিবেন, তারপর হচ্ছে অ্যামাউন্ট লিখবেন, ঠিক আছে। আর হচ্ছে উইথড্রোতে ক্লিক করবেন, মিনিমাম উইথড্রো হচ্ছে পঞ্চাশ টাকা, পঞ্চাশ উইথড্রো এখানে হচ্ছে টাকা থাকবে আর কি, যদি এটা ইন্টারন্যাশনাল বুঝতে পারতেছেন আপনারা বুঝে নেবেন আর কি, যেটা হচ্ছে এখানে থাকবে পঞ্চাশ টাকা, এটা হচ্ছে টাকা, ঠিক আছে। আপনার এটা হচ্ছে ইন্টারন্যাশনাল ভাবে লিখছে আর কি, যাই হোক ভুল করে লিখছে এখানে টাকা, ঠিক আছে। মানে অর্থাৎ আমি পঞ্চাশ টাকা হইলে ভাই মিনিমাম পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা হইলে ভাই পেমেন্ট। আমি আপনাকে দেখাই এখন, এই যে আমার কাছে যে এই যে দেখেন ভাই আমার কাছে যে বারোশো এক হাজার দুইশো আঠারোটা টোকেন আছে। এখন আমি কি করবো জানেন, আমি হচ্ছে কি এখন এই রিডিমে ক্লিক করবো, এরপরে এই রিডিমে ক্লিক করবো। রিডিমে ক্লিক করলে আমার এই পয়েন্টটা, আমার এই পয়েন্টটা টাকাতে কনভার্ট হয়ে যাবে, ঠিক আছে। আমি একটু রিডিমে ক্লিক করে দিচ্ছি। রিডিমে ক্লিক করার পর আচ্ছা আর বেশি লাগবে আর কি। তো আপনি হচ্ছে গিয়ে এই ব্যালেন্স উপরে একটা ক্লিক করবেন, ঠিক আছে। ব্যালেন্সের উপরে ক্লিক করবেন, একটা অ্যাড আসবে, অ্যাড আসার পর একটা কেটে দিবেন, কেটে দেওয়ার পর হচ্ছে কি আপনি এখানে ইএসএ ক্লিক করে দিবেন, এই যে নিচে যে ইএস অপশন আছে ইএসএ ক্লিক করে দিবেন। ইএসএ ক্লিক করে দেওয়ার পর অর্থাৎ আপনার যে পয়েন্টটা এটা কিন্তু দেখতে পাচ্ছেন আমাকে কিন্তু এক হাজার দুশো পয়েন্টের সমান মানে একটা এক টাকা আমাকে দিয়ে দিছে। এখন আমি যদি পঞ্চাশ হাজার কয়েন কামাই, সরি পাঁচ হাজার কয়েন সমান পঞ্চাশ টাকা ভাই, পাঁচ হাজার কয়েন সমান ভাই পঞ্চাশ টাকা ভাই, আমি ইনস্ট্যান্ট পঞ্চাশ টাকা নিতে পারবো, ঠিক আছে। তো এই অফারটা ভাই কেউ মিস করবেন না। এখানে ভাই আবার রেফার অপশন আছে, এখানে থ্রি লাইনে ক্লিক করলে এখানে দেখেন আপনি এখান থেকে রেফার করে ইনকাম করতে পারবেন, শেয়ার করে ইনকাম করতে পারবেন, রেটিং করে ইনকাম করতে পারবেন, নিয়ে আপনি অনেকভাবে ইনকাম করতে পারবেন। তো এভাবে হচ্ছে গিয়ে টাকাটা নেবেন, ঠিক আছে। আর ডেইলি এখানে কাজটা করবেন। তো এখানে ডেইলি কাজটা করার পর আমি আপনাকে বলে দিই যে দশটা টাস্ক, দশটা টাস্ক কমপ্লিট করার পর আপনাকে অ্যাড অ্যাড আসবে। অ্যাড আসার পর আপনি হচ্ছে কি অ্যাডটা থেকে একটা অ্যাপস ডাউনলোড করবেন অথবা ভিজিট করবেন। করার পর থেকে আপনাকে যখন অ্যাপসের মধ্যে আসবেন তখন হচ্ছে কি আটশো তিরিশ টাকা আপনাকে বলবে যে ভাই রিসিভ করছেন আপনি আটশো তিরিশ টাকা, আপনি এখন ওটা আটশো তিরিশ টাকা আপনি বিকাশ নিতে পারবেন, ঠিক আছে। অবশ্যই আপনাকে দশটা টাস্ক কমপ্লিট করতে হবে, ওকে। তো আজকের মধ্যে ভিডিও এই পর্যন্ত। যারা যারা ইনকাম করতে চান তারা তারা এই অ্যাপসের মধ্যে তাড়াতাড়ি জয়েন করেন, আর অবশ্যই একটা লাইক করে দিবেন, সাবস্ক্রাইব করে নেবেন, ওকে। আল্লাহ হাফেজ।